দেখি আমার মায়ের বিছানাটা খালি, আমার মা নাই, আমার বাবার বিছানাটাও পড়ে আছে, আমার বাবাও নাই। আজকে আমার মা বাবায় থাকলে আমি আনন্দের ঈদ করতাম। সবাই মা বাবাকে কাছে পায়, কত আদর করে, কত মোহাব্বত করে। আমার কপাল বড় খারাপ, আমি মা বাবাকে হারাইয়া চিরএতিম হয়ে গেলাম। ওই মা বাবার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করি। এর যুবক, निगाहे मुमिन से तू बदल जाती है तकदीर, निगाहे मुमिन से तू बदल जाती है तकदीर, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ए बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, एक वक्त में हालाक जो आमाल है सारा, एक वक्त में जो आमाल हालाक है सारा। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। ওই মা বাবার দোয়া নেও, মা বাবার সাথে ভালো আচরণ করো এরে গুলাম। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন। মা বাবার দুজন বা একজন যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের সাথে এমন কোনো আচরণ করিও না যে আচরণে মা বাবায় কষ্ট পেয়ে উহ শব্দ উচ্চারণ করবে। আর একটা ব্যাখ্যা হলো, তুমিও মা বাবার কোনো আচরণে কষ্ট পেয়ে উহ শব্দ বলিও না, কারণ তোমার উহ শব্দ বলাটাও মা বাবার কষ্টের কারণ। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, মাথা ঝাঁকি দিয়া মা বাবার সাথে কথা বলো না। অকুল্লাহুমা কাউলান কারীমা আই কাউলান লাইয়িনান সাহলা। মা বাবার সাথে ভালো আচরণ করো, খারাপ নয়, নরম ভাষা। বলে কেমন? বলে যেই মা যেই ভাষা সহজে বুঝে ওই ভাষায় কথা কও। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে লেখাপড়া করে তুমি এখন শিক্ষিত সন্তান, গ্রামের মা লেখাপড়া করে নাই, তুমি শিক্ষার গরমে গিয়া মায়ের সাথে শুদ্ধ ভাষায় কথা বলিও না, এটা বেয়াদবি। ভালো আচরণের ব্যাখ্যা হলো মা বাবা যেই ভাষাটা সহজে বুঝে ওই ভাষায় কথা বলার নাম আদব। কৌলান কারীমা আই কৌলান লাইনান সাহলা। এরপরে আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, বিছাইয়া দাও তোমার বিনয়ের ডানা মা বাবার জন্য। ডানা মানে কি? ডানা তো হয় পাখির, মানুষের তো কোনো ডানা নাই। তাহলে আল্লাহ কেন ডানার কথা বলেছেন? একটা পাখির সব শক্তি ডানার ভিতরে, এজন্য আল্লাহ তাআলা ডানার সাথে তুলনা দিলেন। আবার আরবের মানুষেরা ভালো মন্দের পার্থক্য করত, পাখি উড়াইয়া পাখি উড়াইয়া দিত, ডানে গেলে মনে করত কল্যাণ, বামে গেলে মনে করত অকল্যাণ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাখির ডানার সাথে তুলনা দিলেন। আবার আল্লাহ বলেন মিনার রহমা, অনুগ্রহের সাথে। অনেক সময় বিচারকদের চাপে পড়ে সন্তান মা বাবাকে টাকা পয়সা দেয়, ঠেকাই পড়ে। আল্লাহ বলেন হবে না, এজন্য আল্লাহ লাগাইলেন মিনার রহমা। অন্তর থেকে বিনয়ের সাথে মা বাবার সামনে নত হয়ে যাও। দিলের মধ্যে তুমি দুশ্মনী রেখে উপরে উপরে ভালোবাসবা তা হবে না, এজন্য আল্লাহ লাগাইলেন মিনার রহমা। এরপরে যার মা নাই, যার বাবা নাই, এই ময়দানে অনেকে আছেন যার মা নাই, যার বাবা নাই। মোনাজাতের পরে সবাই বাড়ি চলে যাবেন, একদল দরওয়াজার সামনে দাঁড়ানো মাত্র মা ভেতর থেকে আওয়াজ দিবে, ডাক দিয়া বলবে, বাবা আয় আয়, আমি মা এখনো ঘুমাই নাই, তাড়াতাড়ি ভেতরে আয়। আরেক দল আল্লাহর বান্দা দরওয়াজার সামনে দাঁড়াইয়া দরজা ধাক্কা দিবে, দরজা বন্ধ, ভিতরওয়ালারা ঘুমায়।
মা থাকলে তো সন্তানকে বাহিরে রাইখা কখনো ঘুমাইতেন না। এর মুসলমান ইমানদারের যুবক আল্লাহর গোলাম, ওই মা যার দুনিয়ায় নাই, অন্তর থেকে মোহাব্বতের সাথে মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ যে দোয়া শিখাইলেন ওটা তো করবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কবরস্থানে না গেলেও ঘরের মধ্যে বৈশা পাক পবিত্র হইয়া সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, ইস্তেগফার পড়ে মা বাবার জন্য দোয়া করো। ঈদের দিন সবাই নামাজ পড়ে, বাড়ি বাড়ি যায় আনন্দ। হঠাৎ করে দেখি একটা যুবক কবরস্থানে দাঁড়ায় দাঁড়ায় হাউমাউ করে কান্না করে। ডাক দিয়া বললাম, ও যুবক ভাই, আজকে তো ঈদের দিন, তুমি কেন কান্না করো বলো? যুবক চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বলে, হুজুর, গত বছর আমি যখন এই সময় ঈদগাহে আসছিলাম, আমার মায়ের দোয়া নিয়া বাবার দোয়া নিয়া একসাথে ঈদগাহে আসছিলাম। আজ আমি যখন ঈদগাহে যাই, তাকায় দেখি আমার মায়ের বিছানাটা খালি, আমার মা নাই, আমার বাবার বিছানাটাও পড়ে আছে, আমার বাবাও নাই। আজকে আমার মা বাবায় থাকলে আমি আনন্দের ঈদ করতাম। সবাই মা বাবাকে কাছে পায়, কত আদর করে, কত মোহাব্বত করে। আমার কপাল বড় খারাপ, আমি মা বাবাকে হারাইয়া চিরএতিম হইয়া গেলাম। ওই মা বাবার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করি। এর যুবক।